লালকেল্লার ইতিহাস। ভারতের দিল্লিতে অবস্থিত লালকেল্লা শুধু একটি দুর্গ নয়, বরং ভারতের ইতিহাস, রাজনীতি এবং সংস্কৃতির এক অমূল্য প্রতীক। মুঘল সম্রাট শাহজাহান এটি নির্মাণ করেছিলেন, আর এটি আজও ভারতের স্বাধীনতার স্মারক হিসেবে জাতির পরিচয়ের অংশ হয়ে দাঁড়িয়েছে। নির্মাণকাল ও প্রতিষ্ঠাতা। মুঘল সম্রাট শাহজাহান আগ্রা থেকে রাজধানী স্থানান্তর করে দিল্লিতে নতুন শহর শাহজাহানাবাদ প্রতিষ্ঠা করেন। এই শহরের কেন্দ্রবিন্দু ছিল লালকেল্লা। নির্মাণ শুরু 1638 খ্রিস্টাব্দে, সমাপ্তি 1648 খ্রিস্টাব্দে, প্রায় 10 বছর। প্রধান স্থপতি উস্তাদ আহমদ লাহোরি, যিনি তাজমহলেরও স্থপতি ছিলেন। দুর্গটি যমুনা নদীর তীরে নির্মিত হয়েছিল। এর চারপাশে 2.5 কিলোমিটার দীর্ঘ লাল বেলেপাথরের প্রাচীর, যার উচ্চতা প্রায় 18 থেকে 33 মিটার। স্থাপত্য বৈশিষ্ট্য: মুঘল, পারস্য এবং ভারতীয় ধাঁচের এক অসাধারণ মিশ্রণ দেখা যায় লালকেল্লায়। প্রবেশদ্বার: লাহোর গেট ও দিল্লি গেট দুর্গের প্রধান প্রবেশপথ। দেওয়ান ই আম, সাধারণ দরবার, এখানে সম্রাট প্রজাদের অভিযোগ শুনতেন। দেওয়ান ই খাস, বিশেষ দরবার, সম্রাট ও অভিজাতরা এখানে সভা করতেন। বিখ্যাত ময়ূর সিংহাসন এখানে স্থাপিত ছিল। রঙ্গমহল, সম্রাজ্ঞী ও রাজকুমারীদের থাকার জন্য তৈরি চমৎকার অট্টালিকা। মসজিদ, মুঘলদের ধর্মীয় অনুষ্ঠানের জন্য সুন্দর সাদা মার্বেল মসজিদ নির্মিত হয়েছিল। শাহ বুর্জ ও বাগান, দুর্গে ছিল সবুজ বাগান, ঝর্ণা ও কারুকার্যপূর্ণ প্রাসাদ। রাজনৈতিক গুরুত্ব। লালকেল্লা দীর্ঘদিন মুঘল সম্রাটদের আসন ছিল। শাহজাহান থেকে শুরু করে শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর পর্যন্ত দিল্লির শাসনের কেন্দ্র ছিল এই দুর্গ। সম্রাট ঔরঙ্গজেব এখানে বহু সংস্কার করেন। অষ্টাদশ শতকে দুর্বল মুঘল শাসনের সময় মারাঠা, শিখ ও পারস্য আক্রমণে দুর্গ ক্ষতিগ্রস্ত হয়। 1739 সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করে এখান থেকে বিখ্যাত ময়ূর সিংহাসন ও কোহিনূর হীরা লুট করে নিয়ে যায়। ব্রিটিশ শাসনামল। 1957 সালের সিপাহী বিদ্রোহে বা প্রথম স্বাধীনতা যুদ্ধে লালকেল্লা ছিল গুরুত্বপূর্ণ স্থান। বিদ্রোহীরা বাহাদুর শাহ জাফরকে সম্রাটের স্বীকৃতি দিয়ে এখানেই তাকে ভারতের সম্রাট ঘোষণা করে। বিদ্রোহ দমন করার পর ব্রিটিশরা লালকেল্লার একটা বড় অংশ ধ্বংস করে এবং সামরিক ব্যারাক হিসেবে ব্যবহার করে। স্বাধীনতা আন্দোলন ও লালকেল্লা।
লালকেল্লা ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ব্রিটিশরা বহু স্বাধীনতা সেনানীর বিচার এখানেই করে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজের সেনাদের। 1947 সালের 15ই আগস্ট স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু লালকেল্লার লাহোর গেটে জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই থেকে প্রতি বছর স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী এখানেই পতাকা উত্তোলন করেন। বর্তমান অবস্থা ও সাংস্কৃতিক গুরুত্ব। আজ লালকেল্লা ভারতের অন্যতম জনপ্রিয় ঐতিহাসিক দর্শনীয় স্থান। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য। 2007 সালে লালকেল্লাকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ লালকেল্লা পরিদর্শন করে এর স্থাপত্য ও ইতিহাস উপভোগ করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান। দুর্গে নিয়মিত সাউন্ড অ্যান্ড লাইট শো অনুষ্ঠিত হয়, যেখানে মুঘল আমল থেকে স্বাধীনতা পর্যন্ত ভারতের ইতিহাস নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়। লালকেল্লা ভারতের অতীত ও বর্তমানের মাঝে এক সেতুবন্ধন। মুঘল সম্রাট শাহজাহানের স্বপ্নের রাজধানীর কেন্দ্র থেকে শুরু করে স্বাধীন ভারতের জাতীয় গৌরবের প্রতীক হিসেবে এর যাত্রা এক অনন্য ইতিহাসের ধারক। লালকেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি ভারতের রাজনৈতিক সংগ্রাম, শিল্প, সংস্কৃতি ও স্বাধীনতার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক।